আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Rubel Smart কৃষির সাথে যারা রয়েছেন সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের আমাদের আলোচনার বিষয় হচ্ছে শসা চাষে আপনারা ড্রেনে কি কি সার ব্যবহার করবেন। যারা নূতন চাষি রয়েছেন, শসা চাষ করবেন বলে ভাবছেন এবং শসা চাষ করছেন, এই সকল কৃষকদের জন্য আজকের গুরুত্বপূর্ণ একটা ভিডিও হতে চলেছে। তো আমাদের সাথেই থাকবেন ধৈর্য ধরে। সাধারণত শসা শর্ট টাইমের সবজি, 90 দিন থেকে 100 দিন পর্যন্ত হয়তো টিকে থাকে যদি পরিচর্যা ভালো থাকে। তো সেক্ষেত্রে আজকের আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ একটা ট্রিক্স বলে দেব যে শসা গাছ বেশি দিন কীভাবে আপনারা ফলন উৎপাদন করতে পারবেন শসা গাছ থেকে। তো সেজন্য 45 দিন থেকেই মূলত শসা হারভেস্ট করা যায় অ্যাভেলেবেল। তো সেক্ষেত্রে 45 দিন পর যখন আপনারা শসা হারভেস্ট করবেন, এরপরেই ড্রেনে আপনাদের একটা সংমিশ্রিত সারের মিশ্রণ ড্রেনে পানি দিয়ে তারপরে উপরে ছিটিয়ে দিতে হবে। তাহলে আমরা বিগত দিনের অভিজ্ঞতা থেকে দেখেছি যে শসা হারভেস্ট করার পর ড্রেনে সার দিলে গাছের কোয়ালিটি এবং ভালো থাকে এবং পরবর্তীতে ফলের সেট খুব ভালো হয়। সেজন্য শসা চাষে গুরুত্বপূর্ণ একটা বিষয় সংমিশ্রিত সার ব্যবহার করা। অনেকেই আছেন একবার মাটিতে সার দিয়ে আর সার প্রয়োগ করেন না, বা হয়তো জানেন না কীভাবে সার প্রয়োগ করবে স্মার্ট কৃষিতে মালচিংয়ে। তো আপনাদের জন্য বলছি যে যখন আপনারা ড্রেনে পানি দিবেন, পানি দেওয়ার সাথে সাথে যে সকল সারগুলো আপনারা ব্যবহার করবেন ড্রেনে, TSP, MOP, gypsum, boron, 80% sulphur, Thiovit, সর্বশেষ যে সারটি আপনারা দিবেন ম্যাগনেসিয়াম। তো প্রিয় দর্শক, যে সকল সারের কথা বলা হয়েছে এই সকল সারগুলো আপনারা একাত্রে ভালোভাবে মিক্সার করে তারপরে পানি সেচের পর হালকা করে ড্রেনে ছিটিয়ে দিবেন। এতে করে হবে কি, যখন আপনার ড্রেনের পানি আপনার বেডে টেনে নেবে তখন এই সারগুলো মিশ্রিত হয়ে শসা গাছের প্রত্যেকটি শসা গাছের গোড়ায় ঠিকমতো পাবে, যার ফলে গাছের কোয়ালিটি ভালো থাকবে এবং পরবর্তী ফল সেট আপগুলো সঠিকভাবে হবে। তো আশা করেছি আপনাদেরকে যা আমি বুঝাতে চেয়েছি অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর যদি বুঝতে আপনাদের প্রবলেম হয় তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের কমেন্টের উত্তর সঠিকভাবে দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সকলকে।